ফেব্রুয়ারি শবে বরাত, এই শবে বরাতে কি কি আমল করবেন? শবে বরাত বলতে কোনো শব্দ কোরআন হাদিসে আছে কি নাই, থাকলে কত রাকাত নামাজ পড়বেন, তার পরের দিন রোজা রাখা যাবে কিনা, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আমরা এই রাতের ফজিলত রয়েছে, এই রাত বরকতময় পূর্ণ একটি রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন। সুতরাং এই রাতটি হচ্ছে বরকতময় রাত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন দুই শ্রেণীর মানুষ ছাড়া, যারা এক নম্বরে শিরিক করবে, দুই নম্বরে যারা হিংসা বিদ্বেষ অন্তরে পোষণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই রাতে আপনি কি কি আমল করবেন? আগামী দুই হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবারের পরে সন্ধ্যার পরে আপনি কি কি আমল করতে পারেন? শবে বরাতের এক নম্বর আমল হচ্ছে আপনি নফল নামাজ পড়বেন। এখন নামাজের জন্য আপনি কি নিয়ত করবেন এবং কত রাকাত নামাজ পড়বেন, এটা হচ্ছে মুখ্য বিষয়। অনেকে বলে শবে বরাতে অনেক নামাজ পড়তে হবে এবং প্রথম রাকাতে সূরাতুল কদর তেলাওয়াত করতে হবে, পরের রাকাতে একশো বার সূরা ইখলাস তেলাওয়াত করতে হবে। এরকম নির্ধারিতভাবে কোনো সূরা নেই এবং নির্ধারিতভাবে কোনো নামাজের সংখ্যা নেই। আপনি নফল নামাজ দুই রাকাত দুই রাকাত করে যত বেশি পারবেন তত বেশি পড়বেন। কি নিয়ত করবেন? আমি শবে বরাতের নফল নামাজ আদায় করতেছি এটা বললে হবে, শুধু নফল নামাজ আদায় করতেছি এটা বললে হবে। আমরা অন্যান্য সময় যে নফল নামাজ পড়ি এভাবে আমরা নিয়ত করলেই আমাদের সেই নফল নামাজগুলো আদায় হয়ে যাবে। সুতরাং নফল নামাজ আমরা বেশি বেশি করার চেষ্টা করবো, কেননা এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের গুনাহ খাতাগুলো ক্ষমা করেন এবং আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাদের দিকে তাকান, প্রত্যেকটা মাখলুকাতের দিকে তাকান। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের দিকে তাকাবেন, একটু চিন্তা করে দেখেন, তাদের ভাগ্য খুলে যাবে, তাদের সকল বিপদাপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। সুতরাং এই রাতে আমরা বেশি বেশি ইবাদত করব। তবে দুঃখজনক হলেও সত্য, এই রাতে আমরা সিরিয়াল ধরে গোসল করে তারপরে মসজিদে ঢুকি, সারা রাত নফল নামাজ পড়ি, কিন্তু ফজরের নামাজ অনেকে পড়ে না। এরকম মুসল্লি সমাজে আছে না নাই? এই সারা রাত ধরে আপনি নামাজ পড়লেন কিন্তু ফজরের নামাজ পড়লেন না। এই সারা রাত নামাজ পড়ার জন্য যে আপনি সওয়াব পাবেন, এই সওয়াবটুকু সব শেষ হয়ে যাবে যদি আপনি ফজরের নামাজ না পড়েন। এজন্য ফজরের নামাজ হচ্ছে ফরজ, আর রাতের বেলা এই নামাজটা হচ্ছে নফল নামাজ। সুতরাং এই নফল নামাজের জন্য আমরা সারা রাত ধরে জেগে থাকি আর ফজরের সময় ঘুমিয়ে যাই। এটা এমন হলো যে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো। পাগড়ি বাঁধা হচ্ছে সুন্নাত আর লুঙ্গি পরা ফরজ, আপনার সতর ঢাকা ফরজ। সুতরাং আপনি সেই ফরজটাকে খুলে আপনি পাগড়ি বাঁধতেছেন, এই বিষয়ে খেয়াল করতে হবে। নফল পড়তে হবে, তার পাশাপাশি ফরজ যাতে করে মিস না করে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তাহলে শবে বরাতের এক নম্বর আমল হচ্ছে আপনি নফল নামাজ পড়বেন, নিয়ত করবেন, আপনি নফল নামাজ পড়ছেন সেই নিয়ত করবেন, এটা করলেই হবে। এবং দ্বিতীয় নাম্বার কত রাকাত পড়বেন? দুই রাকাত দুই রাকাত পড়ে আপনি যত রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, বারো রাকাত পড়তে পারেন, বিশ রাকাত পড়তে পারেন, দুই রাকাত দুই রাকাত করে আপনি নামাজ পড়বেন। এক নাম্বার আমল হচ্ছে আপনি নফল নামাজ পড়বেন। দুই নাম্বার হচ্ছে আপনি তার পরের দিন রোজা রাখবেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখতেন। সুতরাং সেই হিসাব করে আপনি এই যে চোদ্দই শাবান, তার পরের দিন পনেরোই শাবানে আপনি রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এই দিনে রোজা রাখলে একটি সুন্নাত আদায় হবে এবং রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। তবে বাধ্যতামূলক নয় যে রাখতেই হবে, না রাখলে আপনি গুনাহগার হবেন, বিষয়টা এমন নয়। আপনি রাখতে পারেন, রাখলে সওয়াব আছে, সুন্নত আদায় হবে এবং আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য সওয়াব দান করবেন। সুতরাং দ্বিতীয় দিন, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে নফল রোজা রাখার জন্য আগে থেকে প্ল্যান করতে হবে। তিন নাম্বার হচ্ছে এই রাতে আপনি বেশি বেশি করে জিকির করবেন, দোয়া করবেন, জিকির করবেন, কারণ আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। এই রাতে আপনি জিকির করবেন, বিশেষ করে ইস্তিগফারের আমল বেশি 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 করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমলটা আপনি বেশি বেশি করে করার চেষ্টা করবেন। যত বেশি ইস্তিগফার করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। এবং জিকিরের ভিতরে কোরআন তেলাওয়াত আছে, কোরআন তেলাওয়াত করতে পারেন এবং আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি করে করতে পারেন। এবং চার নাম্বার হচ্ছে আপনি দুরূদ শরীফের আমল বেশি বেশি করবেন, কারণ নবীজির প্রতি দুরূদ পাঠ করলে ওই উম্মতের প্রতি নবীজি খুশি হন, আল্লাহও সেই বান্দার প্রতি খুশি হয়ে যান। বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন। এবং পাঁচ নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন এবং পরবর্তী সময়টা যাতে করে আপনি ভালো থাকতে পারেন এবং আল্লাহ তাআলা যাতে করে আপনার ভাগ্যে ভালো কিছু রাখেন, এজন্য আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। কেননা দোয়া যখনই করবেন তখনই আপনি নিজেকে নত করবেন এবং আল্লাহর প্রতি আপনি ঝুঁকবেন, এজন্যই আপনি বেশি বেশি করে দোয়া করবেন। এই ক্ষেত্রে আমরা একটি দোয়ার কথা বলবো, সেটা হচ্ছে যেই দোয়া করলে আপনার রিজিকের প্রশস্ততা বাড়বে, আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আপনি আপনার প্রশস্ততা সম্পর্কে, আপনার রিজিকের বরকত হিসেবে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন। এভাবে দোয়া করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, রিজিকের ভিতরে প্রশস্ততা দান করবেন। এই আমলগুলো আমরা শবে বরাতের রাতে আমল করার চেষ্টা করব এবং যে কুসংস্কারগুলো আছে, হালুয়া রুটি, আতশবাজি ফুটানো, এগুলো থেকে আমরা দূরে সরে আসবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই